হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে দারুণ একটা কালেকশন দেখাবো। এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো হচ্ছে ক্লাসিক নেট গজ কাপড়।
আচ্ছা,
এগুলোর নিচে কাট আউট করা আছে, এই যে দেখেন অনেক পুরো বডি কাজ করা।
এই যে দেখেন খুবই সুন্দর। এটি কিন্তু ক্লাসিক নেট গজ কাপড়, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ,
এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, জামা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন।
শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন। এই যে রন্না,
এটা বহর হচ্ছে 3 হাত আর ওড়নার বহর হচ্ছে ফুল 2.5 হাত।
এই দেখেন অনেক গর্জিয়াস।
খুবই সুন্দর। এগুলোর সাথে জামা, ওড়না, ফলস একদম সব কিছু আপনারা সেট করেও নিতে পারবেন।
এগুলোর 5টা কালার হয়,
এটার কালার আছে 5টা কালার, আমরা দেখায় দিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
5টা। এই যে দেখেন আর একটা সবুজ কালার, সবার পছন্দ কালার সবুজ।
এটা হচ্ছে সবুজ কালার। এটা জামার গজটা কত করে থাকবে?
এগুলো জামার গজ থাকবে
জামার গজটা থাকবে কত?
250 টাকা, রন্নার গজ থাকবে 200 টাকা।
আচ্ছা, আর ওড়নার গজ? জামার গজ থাকবে 250 এবং ওড়নার গজ থাকবে 200 টাকা। যে নিবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
হোম ডেলিভারি একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলোর সাথে ম্যাচিং ফলস আপনারা নিতে পারবেন। ফলসের গজ হচ্ছে 100 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর। এবার সবার পছন্দের কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন। দেখেন তো এটা হচ্ছে সবার পছন্দের কালার কিন্তু ল্যাভেন্ডার কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। ওড়না আছে, এটার সাথেও ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না, মানে আলাদা করে ওড়নার কোনো ঝামেলা নাই, একদম ম্যাচিং সেটের ওড়না নিতে পারছেন। গজ থাকছে 250 আর ওড়নার গজ থাকছে 200।
200 টাকা।
যার লাগবে যতটুকু ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
আর আমাদের কাছে ফলস আছে জাপান সিল্ক, মাত্র 100 টাকা পার গজ।
আচ্ছা, ফলসের গজ হচ্ছে 100 টাকা। যে আরও দুইটা কালার আছে আমরা দেখে নেই। এই কালারটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা কালার।
এটা অনেক গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা ওড়নাটা দেন,
রন্না তো অল রন্না কাজ করা। এই যে হ্যাঁ হ্যাঁ,
ওড়নার বহর 2.5 হাত, জামার বহর হচ্ছে 3 হাত। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে একটা দেখেন অনেক গর্জিয়াস।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি মানে উল্টা করা আছে, দেখেন খুবই সুন্দর।
না সিধে,
এটা উল্টা পাশটা, এটা একটু ফ্রন্ট সাইডটা দেখায় দেন।
হ্যাঁ
খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে ফ্রন্ট সাইড,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে।
এই যে দেখেন অনেক সুন্দর। এই কালারটা হচ্ছে খুবই ইউনিক। শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলেই হবে, গাউনে 3 গজ, 3.5 গজ, যে যেভাবে ঘের দিবেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur, Idgah lane, Bogura. Phone নাম্বারটা 01766426162। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।